আজকে আমরা লাইভে চলে আসলাম আবারও। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই আছেন, আলহামদুলিল্লাহ। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, দেখব যে আমাদের লাইভের অডিয়েন্স সংখ্যা কতটুকু বাড়ে। সংখ্যায় বৃদ্ধি পেলে আমরা ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ। গতদিন আমরা পদার্থবিজ্ঞানের ক্লাস নিয়েছিলাম, সেখানে মোটামুটি 400 জনের মতো উপস্থিত ছিলেন। আজকে আশা করি তার সংখ্যাটা কম বা বেশি হতে পারে, তবে বেশি হওয়ার কথা। সব মিলে আমাদের কথা থাকবে, গতদিনে আমরা যে ক্লাসটি করেছিলাম মোশন নিয়ে, ফিজিক্সের গতি অধ্যায় নিয়ে, আজকে আমরা তার পরবর্তী অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতা, এই অধ্যায় নিয়ে আমরা কিছু ইম্পর্ট্যান্ট ম্যাথের সলিউশন করবো ইনশাআল্লাহ। আপনারা যারা যারা আছেন দ্রুত জয়েন হয়ে যান ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা জয়েন হয়ে যান। গতদিন আমাদের লাইভে ক্লাসে কিছু কমেন্ট ছিল এই কাজ, শক্তি ও ক্ষমতা অধ্যায় নিয়ে কথা বলার জন্য। আসলে জানি না আমার কথা পুরোপুরি শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার করে, আশা করি শোনা যাচ্ছে। আর আমরা শীঘ্রই শুরু করব ক্লাসটি। গতদিনে আমরা বারোটার দিকে লাইভে এসেছিলাম, রাতের দিকে। তখন আমাদের উপস্থিত সংখ্যা অনেক বেশি ছিল। আজকে আমরা আর সবার জন্য অতটা অপেক্ষা করব না, শুরু করব। আজকে আনলিস্টেড লাইভ নয়, এটা সরাসরি পাবলিক লাইভ, যে কারণে আমরা শুরু করব এবং যে কোনো মুহূর্তে সরাসরি চলে যাব এখন আমাদের হোয়াইট বোর্ডে, সেখানে আমরা শুরু করব আজকের অধ্যায়টি। বন্ধুরা, আমাদের আজকের যে আলোচনা সেটা হলো কাজ, শক্তি ও ক্ষমতা নিয়ে। কাজ, শক্তি ও ক্ষমতা, work, power and work, energy and power, কাজ, শক্তি ও ক্ষমতা। তো আমরা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান এগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা কাজ, শক্তি ও একটা বিস্তারিত লাইভ ক্লাসের ব্যবস্থা রাখবো সামনে। আজকের জন্য আমরা আমাদের অনেকেরই সামনে পরীক্ষা আছে যাদের, তাদের জন্য আর কি বিষয়টা যেন ভালোভাবে প্র্যাকটিস করা যায় আর কি, সে কারণে এখন ওই বেসিক থেকে শুরু করার যে একটা দীর্ঘায়িত সময়, এই সময়টা আসলে তাদের হাতেও নাই বা আমাদের হাতেও সেরকম নাই। আমরা শুরু করব সঠিক সময়ে সঠিক কাজ। এখন আমাদের যেটা উচিত সেটা আমরা শুরু করি। আচ্ছা, এখন আমরা প্রথম একটা গুরুত্বপূর্ণ সিম্পল ম্যাথ এটা আমরা সমাধান করব। চলুন, 100 মিটার দৌড় প্রতিযোগিতায় 60 কেজি ভরের একজন দৌড়বিদ 12.5 সেকেন্ড সময়ের মধ্যে প্রথম হন। এতে তার গতিশক্তি কত? গতিশক্তি কত? আবারও আমরা ম্যাথটা পড়ব যে 100 মিটার দৌড় প্রতিযোগিতায় 60 কেজি ভরের একজন মানুষ দৌড়বিদ 12.5 সেকেন্ড সময়ে প্রথম স্থান অধিকার করে। এতে তার গতিশক্তি কত হয়? সিম্পল একটা ম্যাথ। আমরা এখন এটাকে সমাধান করব ইনশাআল্লাহ। সলিউশন, এই প্রবলেমটার সলিউশন করব। দেখুন, আমরা সিম্পল ভাবে বোঝার চেষ্টা করি। 100 মিটার দৌড় প্রতিযোগিতা, এখানে কতটুকু দূরত্বের দৌড় প্রতিযোগিতা আছে? 100 মিটার। তার মানে এখানে ডিস্টেন্সটা হলো 100 মিটার। এছাড়া ডিস্টেন্সকে আমরা ফিজিক্সকে আরো কিছু চিহ্ন দ্বারা চিহ্নিত করি, যেমন ডিস্টেন্সকে আমরা এস দ্বারা অনেক সময় প্রকাশ করি। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে আমরা ডিস্টেন্সকে যেটা দ্বারা প্রকাশ করি সেটার মানে এখানে কি হবে? 100। 60 কেজি ভর মানে এম, ভরের ইংরেজি হলো মাস, এম একজন মানুষ। এখানে ভরটা কত? এম ইকুয়াল টু 60। একজন দৌড়বিদ 12.5 সেকেন্ড সময় মানে 12.5 সেকেন্ড সময়ে সে প্রথম স্থান অধিকার করে। এই 12.5 সেকেন্ড এটা হলো কি সময়, টাইম, টাইমের মানটা। এটা তার গতিশক্তি কত হয়? এখন আমরা গতিশক্তিকে যখন বের করতে যাব তখন গতিশক্তি বের করার জন্য কি কি লাগে আমরা সেটা দেখব। আচ্ছা, আমরা সিম্পলি এখানে আগে সুন্দর করে লিখে নিব যে গতিশক্তির সমান আমরা কি জানি? গতিশক্তির একটা সূত্র আছে, আমরা জানি আমরা জানি গতিশক্তি সমান, নিচে লিখি, আমাদের হোয়াইট বোর্ডটা ছোট যে কারণে জায়গা নাই, এখানে ডাবল বোর্ড আছে, সমস্যা নাই, উপর নিচে লিখতে হবে। আচ্ছা, গতিশক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই কে। আচ্ছা, অনেকে এটাকে টি দ্বারাও প্রকাশ করি, টিতেও আমরা গতিশক্তি প্রকাশ করি। আচ্ছা, যেটা দ্বারাই প্রকাশ করি না কেন, সঠিক যেটা বা সঠিকের কোনো এখানে ইয়া নাই, তুলনার শেষ নেই। এখানে ই কে, এখানে যে যুক্তিটা সেটা হলো ই কে হচ্ছে এনার্জি, গতি এক প্রকার শক্তি। আমরা জানি মহাবিশ্বে যা আছে সব শক্তি অথবা পদার্থের যে কোনো দুইটার একটা। গতি একটা কি? শক্তি। গতি তো কোনো পদার্থ না, গতি একটা শক্তি। এই জন্য শক্তির ইংরেজি কি? এনার্জি। এনার্জি অফ কে, নিচে আছে N E suffix K, energy of K. এই কে তে হচ্ছে কাইনেটিক, এই কাইনেটিক শব্দের অর্থ হলো গতি। তাহলে গতি শক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই কে। ই কে তে হলো কাইনেটিক। আমরা এই বিষয়গুলো অনেকেই সিম্পল ভাবে জানি, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর যে বিষয়টা, সেটাই হলো আমাদের মূল লক্ষ্য, মূল বিষয়। আমাদের কাছে একটু সময় বেশি লাগুক, কিন্তু তারপর আমরা যেন একটা জিনিস খুব সুন্দরভাবে সাবলীলভাবে বুঝতে পারি, এটাই হলো আমাদের মেইন বিষয়। একটা বিষয়কে বারবার সময় দেওয়ার পরেও সঠিকভাবে শিখতে না পারা, আর একবার অধিক সময় দিয়েও সঠিকভাবে শিখতে পারাটাই ভালো। এখন গতিশক্তি ইকে সমান আমরা জানি এর একটা মান আছে M V square by 2, এটাকে আমরা লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার। আমরা জানি গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার, এই সূত্রটা আমরা জানি। কিন্তু এই সূত্রের ব্যাখ্যা আছে, প্রমাণ আছে, সেটা অনেক বড়। এই ম্যাথটা যত বড় তার চাইতে অনেক বড় হলো এই সূত্রটার ব্যাখ্যা। এটা অনেক জটিল বিষয়, এটা নিয়ে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে আমরা সরাসরি এই ম্যাথগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, আমরা একটু দেখি যে আমাদের লাইভে সদস্য সংখ্যা কত আজকে এই সময়ে সোমবার। আচ্ছা, বর্তমানে অ্যাক্টিভ মেম্বার্স খুবই কম, অ্যাক্টিভ স্টুডেন্টস খুবই কম। পরবর্তীতে যারা যারা আসবেন ক্লাসটি দেখে নেবেন এবং কার কোথায় কি সমস্যা সেটা কমেন্ট করে আপনারা জানাবেন। আমরা এবার চলে যাই আবার গতিশক্তি কে সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে আমরা এই ইকের মানটা বের করার জন্য আমাদের কি কি লাগতেছে? এম এর মান লাগতেছে, ভি এর মান লাগতেছে। এম এর মান আর ভি এর মান যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের কি ইকের মানটা বের হয়ে যাবে। আমরা সিম্পলি ইকের মানটা বের করবো এখন।
সিম্পলি আমরা এই ইকের মানটা বের করব। আচ্ছা, আপনারা যারা যারা আছেন সবাই দ্রুত জয়েন হয়ে যান। করি, সবাই দ্রুত জয়েন হয়ে যান। তাইলে এই গতিশক্তি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। 100 metre দৌড় প্রতিযোগিতায় 60 কেজি ভরের একজন দৌড়বিদ 12.5 সেকেন্ড সময়ে প্রথম হন, এতে তার গতিশক্তি কত? এখন আমরা এখান থেকে এই ইকের মান বের করার জন্য আমাদের লাগতেছে এম এর মান আর ভির মান, এই দুটোর মান। এখন এম এর মান এখানে কত দেওয়া আছে? 60 কেজি ভর। ভি এর মানটা এখানে কত দেওয়া আছে? ভি এর মানটা এখানে দেওয়া আছে 100 মিটার দূরত্বের মান, আর এখানে দেওয়া আছে 12.5 সেকেন্ড সময়, এটা সময়ের মান, টি এর মান, টাইমের মান। এখন এই দুটোর মান দেওয়া আছে, কিন্তু এই ভি এর মান নাই, ভি এর মান আর কোনো মান এখানে নাই, ভি এর মান নাই। তাহলে আমাদের ভিটা বের করে নিতে হবে। আমরা জানি এখানে ছোট্ট করে পাশে আমরা স্ক্রিপ্ট করে দিব, সুন্দর করে এখানে লিখে নিব যে এখানে ভর এম সমান, ভর এম সমান কত? 60 কিলোগ্রাম বা 60 কেজি। এবার বেগ ভি বের করতে হবে, বেগ। আচ্ছা, এখানে একটা কথা আছে, আমরা জানি এই ভি দ্বারা কিন্তু শেষ বেগ প্রকাশ করা হয়, কিন্তু আসলে ভি দ্বারা বেগ বলতে যে কোনো বেগই প্রকাশ করা যায় সবসময়। গড় বেগকেও অনেক সময় ভির উপরে একটা মিন, এই গড় চিহ্ন দেওয়া হয়। যাই হোক, ভি এখানে যে ভিটা সেটা কিন্তু শুধু শেষ বেগ না, আদি বেগ এবং শেষ বেগ সব কিছুর বেগ মিলিয়ে যে একটা বেগ, যেটাকে বলা হয় গড় বেগ, সেই গড় বেগ এখানে হলো সেই গড় বেগ। তাইলে আমরা জানি বেগ ভি সমান, গড় বেগ ভি সমান, ভি এর অনেকগুলো সূত্র আছে, কিন্তু এখানে যে সূত্র দিয়ে আমরা বেগটা বের করতে পারবো সেটা কি? এখানে দূরত্ব দেওয়া আছে আর সময় দেওয়া আছে। তাহলে আমাদের এখানে ভিটা কি হবে? দূরত্ব বাই সময়ের যে ল সেটা। আরেকটি ভি আছে, সেটা কি? আদি বেগের সাথে ত্বরণ এবং সময়, ত্বরণ এবং সময়ের গুণনফলকে আদি বেগের সাথে যোগ দিলে যে মান পাওয়া যায় সেটা হলো শেষ বেগ। কিন্তু ভি এর আরেকটা সূত্র আছে, আরেকটা ল আছে, সেটা কি? এস বাই টি, দূরত্বকে সময় দ্বারা ভাগ করলে তার গড় বেগটা পাওয়া যায়। এটা হলো গড় বেগের ক্ষেত্রে। এখানে গড় বেগটাই আমাদের দরকার গতিশক্তির ক্ষেত্রে, ভি সমান এস বাই টি। তাহলে আমরা এস এর মান এখানে কত জানি?
টি, যাই হোক এই এস এর মান হলো 100 মিটার, 100 মিটার, আর টি 12.5 সেকেন্ড, 12.5 সেকেন্ড এস দিলাম। তাহলে মিটার পার সেকেন্ড, এখানে যাই আসুক না কেন এটা কি হবে? মিটার ডিভাইডেড বাই সেকেন্ড, মানে মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখানে যে মানটা হবে সেটা আমরা একটু দেখি। আচ্ছা দেখি তো 12কে ডাবল করলে কত হয়? 25। সাড়ে বারোকে ডাবল করলে 24, সাড়ে বারোকে ডাবল করলে কত হয়? 25 হয়। তাহলে 100কে 25 দ্বারা ভাগ দিলে 4 যদি হয়, তাহলে তারও অর্ধেক দ্বারা যখন ভাগ দেবো তখন হবে 8। 100কে সাড়ে বারো দ্বারা ভাগ দিলে কত হবে? 8। আমরা একটু সায়েন্টিফিক ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে দেখি। 100 ডিভাইডেড বাই 12.5। আচ্ছা, এর মান কত? 8। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি 100কে 12.5 দ্বারা ভাগ দিলে কত হয়? 8। এর মানটা দ্বারা 8। আমরা এবার বেগের মান কত পেলাম? 8, 8 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে ভর 60 কেজি দেওয়াই ছিল আর বেগ 8 মিটার পার সেকেন্ড আমরা বের করে নিতে পারলাম। এখন এই গতিশক্তি ইকে সমান সব মান বসাই দিই, হাফ ইন্টু এম এর মান কত? 60 কেজি। অনেক ছোট করে লিখতে হচ্ছে, জায়গা যেহেতু আমাদের কম। আর আচ্ছা একটা কাজ করি, এটাকে এখানে না লিখে এই সমান চিহ্নটাকে এই পাশে তার দরকার নেই, এটাকে শুরু থেকে লিখি, তাহলে লেখাটা একটু বড় করে লেখা যাবে, বুঝতে সবার সুবিধা হবে। আচ্ছা, হাফ ইন্টু এম এর মান কত? এই 60 কেজি গুণন হলো ভি স্কোয়ার, ভির মান কত? 8 মিটার পার সেকেন্ড, তার উপর স্কোয়ার, একক সহ লিখবো, কারণ এটা এখানে আমাদের শেখার উচিত আছে যে সর্বশেষ এককটা আমাদের কি হবে। এটাকে আমরা এখানে লেখা যেত, কিন্তু আমরা নিচে লিখবো, যেহেতু নিচে জায়গা আছে, নিচে আমরা একটু খেয়াল করি। হাফ ইন্টু 60 কেজি একক সহ লিখবো, কারণ শেষ মুহূর্তে একক কি হবে সেটা নির্ভর করবে এগুলো এককের ক্যালকুলেশনের উপরে। তো 8 মিটার পার সেকেন্ড কি যদি আমরা বর্গ করি তাহলে 8 আটের কত? 64, 8 আটটা 64, 8 আর 8 গুণন করলে 64।
এই যে মিটার পার সেকেন্ড আছে, এটার উপর যখন আমরা স্কোয়ার করব, মার্কারটা একটু চেঞ্জ করি দেখি তো এটা কেমন। আচ্ছা, এই মিটার পার সেকেন্ড এর উপর যদি স্কোয়ার করি তাহলে এম এর উপরে একটা স্কোয়ার আছে আর পার সেকেন্ড তার উপর স্কোয়ার মিলে কি হবে? পার সেকেন্ড স্কোয়ার, এটা হবে। এখানে কিন্তু 64 লিখেছি আমরা, আর একটু সুন্দর করে লিখি, 64 metre square per second square, এই সূত্র। এখন আমরা দেখব কি, এখন আমরা দেখব হলো এখানে এই ক্যালকুলেশনটা করলে কি আসে, 8 8টা 64, ঠিক আছে, 60 কেজি, ঠিক আছে। এখন এটাকে আমরা কেটে, এখান থেকে এটাকে কেটে দিই, কত আসে? 30 কেজি। তাহলে 30 গুণন 64 দিই। এখন এটার ক্যালকুলেশন কি হবে, এই যে 64কে 3 দ্বারা গুণন করলে শেষে একটা গুণনফলের সাথে একটা শূন্য বসে দিলে হয়ে যাবে। 3 4 12, 2 হাত থেকে 1, 3 6 18 1 কত? 19, আর 1920। তাহলে এখানে আমরা কি পাইলাম? 1920। 1920, এখানে কি আছে? কেজি, আর এখানে metre square per second square. এই যে এখানে আমাদের রুলস, এই যে KG metre square per second square, এটা কি? এটা আসলে কিসের একক? এই সবগুলো একক মিলে আবার এখানে এই যে কেজি একটা একক, মিটার একটা একক, সেকেন্ড একটা একক, হ্যাঁ, এগুলো কি মৌলিক একক, মৌলিক রাশির একক। ভরের একক কিলোগ্রাম, কেজি, তারপরে দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড ইত্যাদি এগুলো আছে। তো আমরা এখান থেকে বের করি কি কাজের একক, এটা কি না গতিশক্তি, এই গতিশক্তির একক, এটা হলো গতিশক্তি। তো গতিশক্তির একক আমরা কি জানি? শক্তির একক মানে সেটা জুল, কথাটা মাথায় রাখতে হবে। যেটাই শক্তি সেটার একক কি হবে? জুল। এটা কি এসআই একক, এসআই একক হবে জুল। এখন 1920 এটা ক্যালকুলেশন করে আসলো আমাদের, এই যে 1920 আমরা এখান থেকে পাইলাম 1920 জুল। এই যে 1920 জুল, এটাই হলো আমাদের সেই নির্ণয় আনসার। তাহলে আমরা কি বুঝলাম যে গতিশক্তি ওই মানুষটির, ওই বালকটির বা ওই মুরব্বিটির, ওই মুরব্বির গতিশক্তি কত ছিল? 12.5 সেকেন্ডে যে অতিক্রম করছে 60 কেজি ভরের যে মানুষটা, যে দৌড়বিদটা, ওই দৌড়বিদের গতিশক্তি কত ছিল? 1920 জুল, 1920 জুল। আমরা এটা সিম্পলি পেলাম। তো এখন আমরা এখানে কোথায় সিম্পল একটা ম্যাথ খুবই, কিন্তু ফিজিক্সের ম্যাথগুলো ছোট হলেও এখানে একটু অনুধাবনমূলক ইয়ে বেশি থাকে, বোঝার বিষয় বেশি থাকে। যদি আমরা অনেক সময় দেখি যে সূত্র ফালাই দিলেই তো হচ্ছে, কিন্তু শুধু সূত্রে ফালাই দিয়ে হচ্ছে এভাবে শিখে গেলে হবে না, বাস্তবে এই জিনিসটাকে প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করতে হবে, তবেই সম্ভব একটা জিনিসকে ভালোভাবে গভীরভাবে বুঝতে পারা। আর যদি তা না পারি তাহলে কিন্তু দেখা গেল যে আমি যেটা শিখলাম সেটা আর অন্যকে শেখাতে পারবো না, সেটা দিয়ে বাস্তবে কোনো কিছু করতে পারবো না, সেটা শুধু মাথার বিদ্যা মাথার ভিতরেই থেকে যাবে, সেটাকে কোনো কাজে লাগাতে পারবো না। সে কারণে কি করতে হবে, এই ফিজিক্সের ম্যাথগুলো সিম্পলি ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক ছোট হয়, কিন্তু এই জিনিসগুলোকে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। কোথায় কি আছে, কোথায় কি গ্যাপ ব্ল্যাক, কোথায় কি সমস্যা, এগুলো একটু ভালো করে অ্যানালাইসিস করার চেষ্টা করতে হবে। আমরা পরবর্তী ম্যাথে চলে যাব। দেখি আমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার একটা বাড়ির কাজ হোমওয়ার্ক দেই, যেটা সবাই সমাধান করে কমেন্টে লিখে জানাবেন যে আসলে সেটার আনসারটা কত হয়। আমি কমেন্টটাকে হাইড করে রাখবো, অ্যাট ফার্স্ট যে কমেন্টগুলো থাকবে আমরা দেখবো যে আসলে সবার এটা কেমন, আনসার এক এক একটা আসতে পারে। আমরা ছোট্ট একটা ম্যাথ আমরা এখানে লিখে দিব এই গতিশক্তি নিয়ে। আচ্ছা, এটা আমরা কি দিব, কোনো বস্তুকে উপর থেকে নিচের দিকে ফেলে দিলে সেটা গতিশক্তি প্রাপ্ত হয়। আর আমরা যেটা করেছি এটা দৌড় বিদ্যুৎ, কিন্তু উপর থেকে নিচের দিকে এটা একটু হার্ড হতে পারে। এটা নিয়ে আমরা পরবর্তীতে যাচ্ছি। এখন আমরা এটা এইরকমই একটা ম্যাথের প্রবলেম দিব, এটার সমাধান আপনারা করে নিয়ে আসবেন। হ্যাঁ, HW home work বা যে ওয়ার্কই আমরা বলি না কেন। এখন আমরা বললাম যে 50 মিটার দূরত্ব অতিক্রম করতে সাকিবের সময় লাগে কত সেকেন্ড দেব? সিম্পল দিলাম 5 সেকেন্ড, 5 সেকেন্ড সময় লাগে। এবং ওই সাকিবের অর্থাৎ তার ভর 50 কেজি হলে সাকিবের গতিশক্তি কত? সাকিবের ওই সময় গতিশক্তি কত? এখানে আমাদের কি বের করতে হবে? ইকে এর মান সমান বের করতে হবে। আমরা একটা স্কিপ করে লিখে দিলাম যে EK of Sakib equal to কত? What. EK of Sakib equal to what, মানে সাকিবের গতিশক্তি কত? আমরা আবার পড়ে তো দেখি কোনো কোথাও কোনো ভুল আছে কিনা। 50 মিটার দূরত্ব অতিক্রম করতে সাকিবের সময় লাগে 5 সেকেন্ড এবং তার ভর 50 কেজি হলে সাকিবের ওই সময় গতিশক্তি কত? তাহলে 50 মিটার দূরত্ব অতিক্রম করতে সাকিবের সময় লাগে 5 সেকেন্ড। এখানে আমাদের আরেকটা কথা লিখলে আরো কি সুন্দর হতো যে 50 মিটার দূরত্ব দৌড়ে অতিক্রম করতে, দৌড়ে কথাটা দিলে একটু ভালো মানানসই হবে এখানে, দৌড়ে অতিক্রম করতে, কারণ 50 মিটার সে হেঁটে যাচ্ছে না কি যাচ্ছে, হেঁটে গেলে তো 5 সেকেন্ড এত কম সময় যেতে পারবে না, দৌড়ে গেছে, যে কারণে 5 সেকেন্ডে সে চলে গেছে। অল্প সময়ে এই 50 মিটার দূরত্ব অতিক্রম করছে। 5 সেকেন্ড তো 1 থেকে 5 পর্যন্ত গুনতে গুনতে শেষ হয়ে যায়, এই সময়ের মধ্যে সে দৌড়ে চলে গেছে 50 মিটার। তো যাই হোক, এই ম্যাথটার সমাধান আপনারা করে তার রেজাল্টটা কি হয় সেটা কমেন্টে জানাবেন এবং আমরা আগামীতে দীর্ঘ সময় নিয়ে বিস্তারিত ক্লাস করবো ইনশাআল্লাহ।